হাই এভরিওয়ান, তোমাদেরকে বলেছিলাম বার্থডের gift দেখাবো। তো গিফটগুলো না সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো আবার বার করে আবার সমস্ত কিছু করাটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমি ছবিগুলো তোমাদের সাথে share করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। আর উপরে আমি নামগুলো লিখে দেবো, তাহলে বুঝতে পারবে কে কোনটা আমাকে gift করেছে। আর এই যে সমস্ত ড্রেসগুলো দেখছো, এই সমস্ত ড্রেস কিন্তু মা আমাকে gift করেছে। আর মা প্রায় 12-14টা মতন ড্রেস আমাকে দিয়েছে, তো এখনও আমার সব কিছু পরা হয়নি। আর এই গোপালটা আমাকে স্নেহা gift করেছে, যার কাছ থেকে আমি আর কি কেক নিই, তো ওই কিন্তু আমাকে এই গোপাল সোনাটাকে gift করেছে। আর এই জামাগুলোও সব আমাকে মা দিয়েছে, সব কিছু এখনও পরে কমপ্লিট করতে পারিনি। আর এখানে যে গোপাল সোনাগুলো দেখছো, এখানের মধ্যে একটা দুটো গোপাল আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে, আর এইগুলো আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। আর কিছু গোপাল সব আমি কিনেছি, রথের সময় নিজেকে gift করেছিলাম। আর আইফোন তো নিজেকে নিজে gift করেছি, সেই ভিডিও তো তোমরা দেখেছো, আইফোন 15 কিনেছিলাম। আর এই যে সমস্ত ড্রেস, এতগুলো ড্রেস আপাতত পরা হয়ে গেছে, আর বাকিটা রেখে দিয়েছি। আর এই চকলেটটা কিন্তু আমাকে অদিতি gift করেছে। আর এই জুডিও থেকে যা শপিং করেছি সেই সমস্ত কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড gift করেছে। বার্থডের দিনকেই আর কি নিয়ে গিয়েছিল, সেদিনকে তো অনেক প্ল্যান ছিল। আর এটাও আমাকে অদিতি দিয়েছে, লিপস্টিক, নেল পালিশ। আর এই নেল পালিশগুলোও কিন্তু জুডিওর, সব কিছু আমাকে আমার বেস্ট ফ্রেন্ড gift করেছে। অ্যাকচুয়ালি সমস্ত কিছু না খুব গুছিয়ে সুন্দর করে রাখা হয়ে গেছে, আবার যদি সব আবার বার করি আবার প্রবলেম হয়ে যাবে। তো ওই জন্য আমি তোমাদেরকে সবার সাথে ছবিগুলো share করে দিচ্ছি, তোমরা দেখে নাও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে প্রত্যেকটা গিফটস, এত সুন্দর। আর গিফটটা যেমনই হোক না কেন সব কিছু তারা ভালোবেসে দিয়েছে, তো সেটা তো সুন্দর হবেই। আর জুডিও থেকে যা যা কিনেছি সেগুলো সবই আমি নিজে পছন্দ করে কিনেছি। এটাও আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে, ব্যাগ আর পারফিউম। আর এইটা সঞ্জয় দিয়েছে আমার গোপাল সোনাদের বেডের জন্য, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, এত মিষ্টি দেখতে চাদরটা, খুবই পছন্দ হয়েছে। আর এখানের এই ম্যাক্সিগুলো দেখছো, এগুলো আমার মামুনি আমাকে gift করেছে। আরও দুটো দিয়েছিল, ওগুলো আমার পরা হয়ে গেছে। আর গোপালেরও অনেক জামা দিয়েছে, সেগুলোও পরানো হয়ে গেছে, আর ছবি share করতে পারলাম না। এইটা রবীন্দা দিয়েছে, জুতো, দুটো জুতো আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। আর এই কুর্তিটাও কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা লক্ষ্মী দিয়েছে, সাথে কেক এনেছিল, চকলেট এনেছিল, ওগুলো তো রাখা রয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। আর এবারে যেই গুলো দেখছো, এগুলো সমস্ত কিছু আমি নিজেকে নিজে gift করেছি আমার বার্থডের আগে। বার্থডের বেশ এক মাস আগে থেকে এগুলো সব কেনা মানে শুরু করেছিলাম। বার্থডের আগে থেকে মেকআপের সমস্ত জিনিস কিনে রাখি, আর আমার মেকআপ শেষও হয়ে গিয়েছিলো অনেক কিছু, তাই জন্য একবারে বার্থডের আগে সমস্ত ধরে আমি কিনে নিয়েছি, কারণ আবার বারবার কিনবো, তো একবারে বার্থডের আগেই সমস্ত কিছু অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এগুলোই আর কি আমি ইউজ করি, তো সেগুলোই কিনেছিলাম। আর এই জামাগুলো সব আমাকে আমার মা gift করেছে। এই যে দেখছো, অর্ধেক জামা পরাও হয়ে গেছে, অর্ধেক জামা পরিনি, সামনে পুজো আসছে তার জন্য রেখে দিয়েছি। সামনে তো প্রচুর অকেশানস রয়েছে, তখন পরবো। আর এইগুলো নিজেকে gift করেছি আর কি, মেকআপের জিনিস, এগুলো তো লাগেই, তো এইগুলো আমার শেষ হয়ে গিয়েছিল সব, তাই জন্য নিজেকে নিজে gift করেছি এগুলো।
আর প্রত্যেকটা গিফটই এত এত সুন্দর, আমার তো ভীষণই ভালো লেগেছে। তাই ভাবলাম যে আর ভিডিও করে দেখানোর থেকে আমার মনে হয় ফটোই তোমাদের সাথে শেয়ার করে দেওয়া ভালো, তোমরা বুঝতেও পারবে। আর এখানের এই জামাটা না আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এই জামাটা এখন অবধি পরিনি, এটা আমার পুজোতে পরার ইচ্ছা আছে। এটা একটা লং গাউন টাইপের, খুব সুন্দর। আর এই ড্রেসটা তো অলরেডি আমি পরে ফেলেছি, পুজো দিতে গিয়েছিলাম ইস্কনে, সেখানে পরেছিলাম। আর এটা আমার খুব কাছের দিদি দিয়েছে, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এইটা আমার মা দিয়েছে, ড্রেস যা দেখছো সমস্ত কিছু মাই দিয়েছে। আর এইটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। আমি সুগারের লিপস্টিক ছাড়া ইউজ করি না, তো সুগারের সমস্ত লিপস্টিক দিয়েছে, বেল্লাভিটা পারফিউম দিয়েছে, একটা হেডফোন দিয়েছে, এই আর কি। আর এটাও আমি নিজেকে নিজে gift করেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।